আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে একটা খুবই মজার রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ফ্লাফি এগ অমলেট। এটা খুব কমন একটা খাবার, যেটা কিটোজেনিক ডায়েট নয়, এমনিও খুব জনপ্রিয়। কিটোজেনিক ডায়েটের জন্য এটা কোনো স্পেশাল রেসিপি না, কিন্তু আমাদের দেশে এই অমলেটটা খাওয়ার তেমন প্রচলন নেই, কিন্তু এই অমলেটটা কিন্তু ভীষণ মজার। তাই আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। আমি প্রতি শনি, সোম, বুধ এবং শুক্রবার সন্ধ্যা 7:30টায় ভিডিও আপলোড করি। সবাইকে দেখার আমন্ত্রণ রইল এবং রিকোয়েস্ট রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার। চলুন শুরু করা যাক। আমি এখানে দুটো ডিম ভেঙে নিচ্ছি। এখন এই ডিম থেকে আমি কুসুমগুলো আলাদা করে নেব। কুসুম আলাদা করার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে হাত, আমার কাছে মনে হয়। আমি হাত দিয়েই নেওয়ার চেষ্টা করছি। এই যে দেখুন, একদম সহজে চলে আসছে। কুসুমগুলো পরে ব্যবহার করব। প্রথমে এই ডিমগুলো একটু বিট করে নিতে হবে। এখন এটা আমি ভালো করে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু হুইস্কার দিয়েও করতে পারেন, মোটামুটি 10 মিনিট লাগবে। আমি খুব দ্রুত করার জন্য বিটার মেশিন ব্যবহার করছি। আপনারা চাইলে হুইস্কার দিয়েও এটা খুব সহজে করতে পারেন, একটু সময় লাগবে বেশি আর কি। দেখুন, এটা কিন্তু অনেক ফোমের মতো হয়ে যাচ্ছে, আরও অনেক সময় ধরে বিট করতে হবে। দেখুন, আমি ঠিক এরকম ফোমের মতো হয়ে গেছে। দেখুন, এটা এখন লেগে আছে, পড়ছে না। এরকম একদম পুরোপুরি ফোমই করে ফেলেছি ডিমটাকে। এখন আমার এই ডিমের কুসুমটা আমি একটা হুইস্কার দিয়ে বিট করে নিচ্ছি। এটা কিন্তু বিটার মেশিন দিয়ে করা যাবে না, আর পরিমাণও খুব অল্প। আমি এটা সিম্পল হুইস্কার দিয়ে বিট করে নিচ্ছি। এবার এই ডিমের কুসুমটা এর সাথে মিশিয়ে দিচ্ছি। আপনারা যারা রেগুলার রান্না করেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ডিমের কুসুমটা কেন আমি আলাদা করে বিট করেছি। কারণ ডিমের কুসুম থাকলে এত ফেনা উঠবে না ডিমের থেকে, যেটা সাদা অংশতে যে পরিমাণ ফেনা ওঠে, তাই এখন ডিমের কুসুম থাকলে এত ফেনা ওঠানো কোনোভাবেই সম্ভব না। এখন কিন্তু এটা খুব হালকাভাবে মিশাবো, খুব বেশি ভালোভাবে মিশানো প্রয়োজন নেই, খুব হালকাভাবে মিশাবো যাতে ফোমটা নষ্ট না হয়ে যায়।
আমার মিশানো হয়ে গেছে। ঠিক এভাবে মিশিয়ে ফেলেছি, খুব হালকাভাবে মিশিয়েছি, পুরোপুরি ভালোভাবে মিশানো প্রয়োজন নেই, তাহলে ফোমটা কিন্তু নেমে যাবে। এখন চলুন চুলায় চলে যাই। আমি এখন ফ্রাই প্যানে খুব সামান্য পরিমাণ তেল নিচ্ছি, এটার জন্য কিন্তু বেশি তেল প্রয়োজন নেই। চারপাশে একটু ছিটিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের, এবং ফ্রাই প্যানের একটু উপর দিয়েও লাগিয়ে দিতে হবে, কারণ এটা ফ্লাফি তো উপরেও লেগে যেতে পারে ফুলে, এজন্য উপর দিয়েও একটু লাগিয়ে নিতে হবে। এখন চারপাশে এটা ছিটিয়ে নিলাম। এর মধ্যে ছোট্ট একটি পেঁয়াজ, খুব সামান্য পরিমাণ পেঁয়াজ নিয়েছি এবং একটি কাঁচামরিচ নিয়েছি। ফ্লাফি এগে সাধারণত পেঁয়াজ কাঁচামরিচ ব্যবহার করে না, কিন্তু আমরা তো বাঙালি, কাঁচামরিচ পেঁয়াজ ছাড়া ডিম ভাজি খেতে চাই না, তাই আমি একটু সামান্য একটু ভেজে নিচ্ছি। এটা সর্বোচ্চ 1 মিনিট, আমার কাছে মনে হয় 30 সেকেন্ড ভাজলেই হবে, এর চেয়ে বেশি ভাজার প্রয়োজন নেই। হয়ে গেছে। এখন চুলার আঁচটা একদম লো, চুলায় যত লো রাখা যায় ততটুকু লো করতে হবে। এখন এটা পেঁয়াজগুলোকে একটু ছিটিয়ে দিচ্ছি যাতে এর উপরে ডিমটা ঢালতে পারি। এখন এর মধ্যে ডিমটাকে আমি ঢেলে দিচ্ছি। এটা কিন্তু পুরোপুরি ফুল টাইম কিন্তু ঢেকে অল্প আঁচেই রান্না করতে হবে, এটা কিন্তু বেশি আঁচে রান্না করা যাবে না। উপর দিয়ে হালকা করে চারপাশে একটু গোল করে নেওয়ার চেষ্টা করছি শুধু। দেখুন মোটামুটি গোল হয়েছে। আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বিট করার সময়ও, বিট করার একদম শেষের দিকে, শুরুর দিকে না, একদম শেষের দিকে লবণটা দিয়ে দিতে পারেন। আমি এখনই ছিটিয়ে দিচ্ছি। এখন এটা আমি ঢেকে দেব। প্রায় 6 মিনিট পরে দেখুন আমার ডিমের এই অবস্থা হয়েছে। দেখুন উপরের পাটটুকু কিন্তু শুকিয়ে গেছে। উপরের পাটটুকু শুকিয়ে গেছে, এটা কি করে বুঝবেন? ধরুন যে এটা হচ্ছে আমার স্প্যাচুলা, এটা এভাবে লাগিয়ে দেখুন, দেখুন এখানে লাগছে না কোনো অতিরিক্ত।
এরকম হলেই বুঝবেন যে উপরের পাটটুকু শুকিয়ে গেছে। যদি কাঁচা থাকতো তাহলে কিন্তু এখানে কিছু ডিমের ফোম যেটা করেছি সেটা কিন্তু লেগে থাকতো, কিন্তু এখানে কিন্তু লাগছে না। অর্থাৎ আমার ডিমটি কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে অল্প পরিমাণে ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি, আমার ভালো লাগে ধনিয়া পাতাটা। ধনে পাতার কুচি করে এর উপরে ছিটিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দেব। এক চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ গোলমরিচের গুঁড়া আমি এর উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। আর 30-40 সেকেন্ডের জন্য ঢেকে দিচ্ছি, তারপরেই তৈরি হয়ে যাবে। এটা পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ মজার এবং সুস্বাদু ফ্লাফি এগ অমলেট। এটা নিঃসন্দেহে একটা কিটোজেনিক খাবার এবং আপনারা খুব সুস্বাদু খাবারটা খেতে পারবেন খুব অনায়াসে। আশা করি আপনাদের ভালো লেগেছে রেসিপিটি। দেখুন আমার অমলেটটি কত ফ্লাফি হয়েছে এবং নিচের পাশে কুসুমগুলো নিচে চলে এসেছে বলে কিছুটা নিচের পাশ শক্ত এবং উপরের পাশ কিন্তু একদম ফ্লাফি হয়েছে এবং খেতেও এটা অনেক সুস্বাদু হবে। কেমন লাগলো আজকের রেসিপিটি? খুব সিম্পল একটা রেসিপি, খুব অল্প সময় লাগে, কিন্তু খেতে কিন্তু অনেক মজার। তাই সবাইকে রিকোয়েস্ট রইল এটা বাড়িতে ট্রাই করার। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনার বেল বাটনটিও ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।